নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ এখানে আমাদের প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই রান্নাঘর ভিজে গেছে। আজকের মনে রান্নাঘরে আর রান্না করতে পারবো না, ভিতরে রান্নাঘরেই রান্না করতে হবে। এত পরিমাণ বৃষ্টি, পুরো রান্নাঘর ভিজে গেছে। প্রচুর বৃষ্টির জন্য বাজারে যেতে পারিনি। ঘরে ডিম আর বেগুন আছে, ওই ডিম আর বেগুন দিয়েই একটি রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন, ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, আমি এখানে দুটো বেগুন, তিনটে ডিম নিয়ে চলে এসেছি। এই যে বেগুন, এই বেগুনগুলো আর একটা দেখবেন গোল টাইপের পাওয়া যায়, সেরকম বেগুন হলে এই রেসিপিটা আরও ভালো হতো। এবার আমি বেগুনগুলো কেটে দেখিয়ে দেব। আমাদের বাড়িতে এই বেগুনটাই ছিল, তাই আমি এই বেগুনটা দিয়ে রেসিপিটা বানাবো। চলুন বেগুনটা কেটে দেখিয়ে দিই। প্রথমে আমি এই সরুর অংশটা বাদ দিয়ে দেব, দিয়ে ঠিক এতটা চওড়া গোল গোল করে কেটে নেব। এই সরুর অংশটা বাদ দিয়ে দেব। বেগুনটাই ওইভাবে কেটে নেব। এই সরুর অংশটা বাদ দিয়ে দেব। এবার মাঝখান থেকে বেগুনটা এইভাবে মাঝের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এটা ফেলবো না, এটা তরকারিতেই লেগে যাবে। এভাবে এক এক করে সব বেগুনগুলো কেটে নেব। দেখুন, এইভাবে সব কাটা হয়ে গেছে। এবার লবণ হলুদ দিয়ে এটাকে মিশিয়ে নেব। খুব সাবধানে মেশাতে হবে যাতে না ভেঙে যায়।
বেগুনের এই অংশটাও ফেলবো না, নুন হলুদ মাখিয়ে নেব, রান্নার সময় ব্যবহার করব। হলুদ, লবণ। এবার ডিমগুলো ভেঙে নিচ্ছি। আমি এখানে 3টে ডিম দুটো বেগুন ব্যবহার করছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই গরম করতে বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব।
আমার সাদা তেল ব্যবহার হচ্ছে, তোমার সরষের তেল ব্যবহার করতে হবে।
আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরষের তেল ব্যবহার করতে পারেন। এবার হালকা আঁচে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রাখার জন্য নরম হয়ে গেছে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার এরকম একটা গোল হাতা ব্যবহার করতে হবে। এই মাঝখান থেকে ডিমগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে একটা একটা করে উল্টিয়ে নেব। একটু সাবধানেই ভাজতে হবে। এই দেখুন কত সুন্দর নিচটা হয়ে গেছে।
বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে, উল্টানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে দেব। ওপাশে বেগুনটা ভাজতে ভাজতে এখানে আদা রসুন পেঁয়াজটা আমি বেটে নেব, একসঙ্গেই বাটবো। মশলা বাটা হয়ে গেছে, ওদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে। মশলাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, ডিমগুলো পুরো ফুলে উঠেছে। এবার তুলে নেব। খুব সাবধানে তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। একটা একটা করে তুলে নেব। এইভাবে বাকিগুলোও ভেজে নেব। এবার এগুলোও তেলে ভেজে নেব। আমার এই দুটো বাকি ছিল, এই দুটোর মধ্যে ডিম দিয়ে দেব। কাজু বাদামটা বেটে নেব। কাজুটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে দিয়ে দেবো তেল। আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব।
এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আগেই যেহেতু বেগুনে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প পরিমাণেই দিলাম। মশলাটা এভাবে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো কাজু বাদাম বাটা। ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে এক বাটিই জল দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে তারপর বেগুনগুলো দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো একটা একটা করে। ভেজে রাখা বেগুনের মাঝের অংশগুলোও দিয়ে দেবো। আস্তে আস্তে করে এরকম নাড়িয়ে নিতে হবে। দিয়ে দেবো। ঝোলটা পুরো প্রায় হয়েই এসেছে। দিয়ে দেবো কাসুরি মেথি। আমি এখানে কাসুরি মেথি ব্যবহার করছি, আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, আবার নাও পারেন। ভেজে রাখা গুঁড়ো মশলা, এখানে জিরে, ধনে আর গোটা গরম মশলা ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। রেসিপিটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখুন।